ওই মামা এক নাম্বার অ্যান্সারটা গো।
কি?
এক নাম্বার ওই যে জাতীয় মাছের নাম কি, এটা কস না মামা, এটা পারি না।
দেখ আজকে যাবি না।
কি মামা ফাঙ্গাইস মামা বানানটা গো।
ফাইকার ফা মগঙ্গ আকার থালি বাস।
ওই এক নাম্বার অ্যান্সার পাইছি, এক নাম্বার হইলো ফাঙ্গাইস।
মামা দুই নম্বরটা কো।
কিরে বন্ধু, এক নাম্বার দিতে না।
হ্যাঁ।
দুই যোগ এক, দুই যোগ এক, দুই হচ্ছে দুই।
ওই এটা আমি পারি। এটা একুশ হইবে, একুশ। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা একুশ হইব। দুই যোগ এক একুশ। ওই মামা ওই, এটা আমি লিখছি, এটা আপনি পারে না বুঝছো? দুই যোগ এক একুশ।
একুশ।
বন্ধু একুশ বানানটা কেমনে জানি?
এটাও হারা নাই আর গজবের ঘরে গজব, পাঁচ দশ এক একুশ লেখ।
বন্ধু সাইন নাম্বারটা কবি।
What is your name?
ঠিক আছে মামা, সাইন নাম্বারটা দেয়া মামা, সাইন নাম্বারটা
সব দিদাইছে, এটা পারতাম না। আরে বেটা মনে এক নাম্বারটা মনে হয় না, আমি এক নাম্বারটা ভাবতেছি।
আরে দে আস না।
কইস না, পারতাম না।
যাইতি না? যাইতি না?
না।
ওই তোরা কেউ বড়ি আনছস? দে তো।
তোমার আমি অনেক লাইক করি। আরে বললো না, পোলাপানগুলো যা দুষ্টামি করে। তাহলে আসো একদিন দেখা করি।
তুই আমারে দেইবি না তো? এ দেখ স্যার এদিকে স্যার, এইখানে আমার ঘুষি দিকিচ্ছে, আর একটা ঘুষি মারছে স্যার।
আমার কি আছে এটা দেখছো তো অবস্থাটা? এই যা, তোর পরীক্ষা দেওয়া লাগবে না, যা।
স্যার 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 খাতা নিয়ে যান স্যার।
না স্যার sir sir, এই স্যার দি স্যার স্যার জানোয়ার ঘুষি দিয়ে ওর কি করছে?
sir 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 sir
যার কাছে মাপসা, ওর কাছে মাপসা।
পাতা না আছে।
কি তুই আমার উপর কথা বলি? দেখ কথা দেখ, দশ মিনিট এখনো বয়ে থাকবি।
হ্যাঁ যান বলো।
ও মা গো স্যার, আপনি এদিকে আয়েন।
কি হয়েছে?
আপনি আমার যে খাতাটা নিলেন মিয়া, আপনি তো মিয়া আরেক মেয়ের লগে কথা বলতেছেন মিয়া। আপনি কথা বললে আমাদের আপনি শাসন না করে আপনি কথা বলেন, আপনি কেমন স্যার হলেন? আমরা কি শিক্ষক হলেন আপনি? আপনি আমাদের কি শিক্ষা দিবেন? আপনি তো বসে বসে কথা বলতেছেন, আপনি আবার আমার খাতাটা নিলেন, তারপরে ও একটা ভুল করছে, আপনি তার জন্য আমাকে শাস্তি দিলেন, আপনি খাতাটা নিয়ে বসে আছেন, আপনি এখনো কথা বলতেছেন, বেয়াদবি নেবেন না স্যার, খাতাটা দিয়ে দেন।
তুমি শিক্ষার্থী হয়ে আমার ভুলটা ধরিয়ে দিলা, নেও তুমি খাতা রেখো।
ওই দেখ, আরে গজবে ঘুমায়। দেখ, আর এক মিনিট আছে, দেখ।
মামা, what is your name কি রে?
আপন খান লিখছে, হ্যাঁ আপন খান লিখ, আমিও আপন খানই লিখছি।
যদি হে লেখছে লালে হইবই লেখ।
আচ্ছা। হ্যাঁ।
জাউরা বিলা পরীক্ষা দিতে আইছে। এই জাউরা, জাতীয় মাছের নাম কি ফাঙ্গাস রে? জাউরা।
有人。